হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এসএসসি পরীক্ষার আজকে হচ্ছে হিসাব বিজ্ঞান পরীক্ষার যে এমসিকিউটি ছিল সেটা হচ্ছে একশো পার্সেন্ট নির্ভুলভাবে আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো দেখো তোমাদের আসলে কার কোনটা হয়েছে। তো প্রথম উত্তর হচ্ছে জমি ক্রয় এত টাকা, এটা হচ্ছে তোমার দেখো একটা মূলধন জাতীয় হিসাব ছিল, সেটা হচ্ছে মুনাফা জাতীয় হিসাবে লিখেছে, এটা হচ্ছে নীতিগত ভুল। তারপর রেওয়া মিলের ডেবিট দিকে বসে হচ্ছে, ক্রেডিট দিকে বসে হচ্ছে তোমার ব্যাংক জমার সুদ। তারপর দেখো এটা হচ্ছে তুমি পরিচালনার মুনাফার হার, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার। তারপর মালিকানা সত্ত্বের পরিমাণ হবে হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো। তারপর দেখো পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে আমরা জানি আমদানি শুল্ক বসে। তারপর দেখো আমরা চলে যাবো হচ্ছে ছয় নাম্বারে। ছয় নাম্বার হচ্ছে দেনাদার, এটা হচ্ছে বসে হচ্ছে চলতি সম্পদে। সাত নাম্বার হচ্ছে তোমাদের উৎপাদন ব্যয়ের সূত্র হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল যোগ প্রত্যক্ষ মজুরি। আট নাম্বার হচ্ছে তোমাদের কোনটি প্রশাসনিক উপরিব্যয়, এটা হচ্ছে বিজ্ঞাপন খরচ। পরিবারের স্থায়ী সম্পদ কোনটি, সেটা হচ্ছে তৈজসপত্র। তারপর দেখো দশ নম্বর বলছে যে আয় ব্যয় বিবরণীতে লিপিবদ্ধ করা হয়। আমাদের আয় ব্যয় বিবরণীটা মূলত মুনাফা জাতীয় আয় এবং হচ্ছে ব্যয় ধারা হচ্ছে লিপিবদ্ধ করা হয়, সেটা হচ্ছে তোমার তাহলে উত্তর হবে হচ্ছে দুই আর হচ্ছে তিন। তারপর মানে হচ্ছে গ নাম্বারটা। তারপর এগারো নম্বর দেখো হিসাব বিজ্ঞান তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারিকে, আমরা জানি এটা হচ্ছে মালিক ও ব্যবস্থাপক। বারো নম্বর হচ্ছে মুনাফাভোগী প্রতিষ্ঠান কোনটি, আমরা জানি হচ্ছে দোকান। আর তেরো নম্বরটা হচ্ছে এ সমান সমান L plus C plus R minus E X minus D minus D, সেটা হচ্ছে তোমার তাহলে সূত্র হয় কি, আমরা জানি আর এ হচ্ছে রেভিনিউ, রেভিনিউ মানে হচ্ছে আয়, তার মানে হচ্ছে এটার উত্তর হবে হচ্ছে তো আয়। দেখো তোমাদের প্রথম পেজটাই হচ্ছে কার কতটা হয়েছে, তো আশা করি সবারই ভালো হয়েছে, কারণ নৈবিত্তিকগুলো তুলনামূলক গত বছর থেকে সহজ ছিল। তারপর দেখো আমরা চলে যাচ্ছি হচ্ছে দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে দেখো বলেছে যে নিচের কোনটি লেনদেন। তো দেখো এগুলো তুমি সবগুলো পড়ার পর দেখবা যে এখানে হচ্ছে তোমাদের অ্যান্সার হচ্ছে চোদ্দো নাম্বার যেটা, সেটা হচ্ছে হবে হচ্ছে গহ নাম্বারটা, এটা কিন্তু একটা জনাব আবরার নিকট থেকে পণ্য বিক্রয়, এটা হচ্ছে একটা লেনদেন। এছাড়া বাদ বাকিগুলো কিন্তু কোনোটাই লেনদেন না। পর দেখো হিসাব সমীকরণ সমীকরণ হচ্ছে আমরা জানি যে এ সমান সমান এল প্লাস ই বা হচ্ছে এল প্লাস ও ই, তাহলে এ সমান সমান এ মাইনাস এল, প্রথমটা দেখো তাহলে তাহলে ঠিক আছে। দ্বিতীয়টা দেখো কি বলছে এ মাইনাস এল সমান সমান ই, এটাও ঠিক আছে, এ মাইনাস ই সমান সমান এল, এটাও ঠিক আছে। তার মানে হচ্ছে তোমাদের উত্তর হবে হচ্ছে তিনোটাই। তারপর দেখো চলে যায় আমার ষোলো নম্বরে। ষোলো নম্বর হচ্ছে দেখো দেওয়া আছে প্রাপ্য বিল, এটা হচ্ছে সম্পদ মানে চলতি সম্পদ, এটা একই শ্রেণীভুক্ত হিসাবভুক্ত হলো হচ্ছে তোমার এক নাম্বার ক নাম্বারটা, এটা হচ্ছে আসবাবপত্র হাতে নগদ। পরে দেখো আমরা আঠারো নাম্বারটা হচ্ছে ম্যাথমেটিক করে দেখলাম যে হিসাব করে দেখলাম যে এটা হচ্ছে এক লাখ নব্বই হাজার হবে। উনিশ নাম্বারটা হচ্ছে হবে হচ্ছে এটাও দেখো তোমাদেরও কিন্তু অনেকটা মালিকানা সত্ত্বের পরিমাণ, এটাও নব্বই হাজার হবে, কারণ হচ্ছে মূলধন থেকে আমাদের শুধুমাত্র এখানে বাদ দেওয়ার মতো ছিল আয়কর, তো এটা হচ্ছে তোমার এক লাখ নব্বই হাজারই হয়। দেন দেখো আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে বিশ নাম্বার। বিশ নাম্বার হচ্ছে মূলধন জাতীয় ব্যয় কোনটি, এটা হচ্ছে তোমার জমি ক্রয় ব্যবসায়ের জন্য। তারপর দেখো যে ব্যবসার জন্য ঋণ গ্রহণ, এটা হচ্ছে মূলধন জাতীয় আয় হবে। তারপর দেখো যে কোনটি কোনটি ক্রয়ের জন্য অফিস সাপ্লাইজ ডেবিট হবে, এটা হচ্ছে প্রিন্টার। তারপর দেখো বিশেষ জাবেদা হলো ক্রয় ক্রয় ফেরত জাবেদা আর হচ্ছে বিক্রয় ফেরত জাবেদা, আর সমন্বয় জাবেদা হচ্ছে প্রকৃত জাবেদা, তার মানে হচ্ছে এটার উত্তর হবে হচ্ছে ক। চব্বিশ নম্বরটা হচ্ছে কিবরিয়া হতে পণ্য ক্রয়, এটা হচ্ছে যেহেতু এটা তোমার কি বলে এটা বাকিতে, যেহেতু নগদ লেখা নাই এই জন্য হচ্ছে ক হিসাব ডেবিট।
ক হিসাব ডেবিট আর খ হবে, এটা হচ্ছে হবে হচ্ছে খ, ক হিসাব ডেবিট আর হচ্ছে তোমার হবে হলো কিবরিয়া হিসাব ক্রেডিট। চব্বিশ নাম্বারও কিন্তু আমি বললাম উত্তর কিন্তু খ নাম্বারটা হবে। পঁচিশ নাম্বার হচ্ছে খতিয়ান হিসাবের বই, এটা হচ্ছে তোমার দুই আর তিন, গ নাম্বারটা হবে। ছাব্বিশ হচ্ছে সমাপনী জের, কারণ হচ্ছে এটা হচ্ছে তোমার সমাপ্তি জের প্রকাশ করে। সাতাশ নাম্বারটা হচ্ছে ঋণ পরিশোধ, আঠাশ নাম্বার হচ্ছে পনেরো হাজার, উনত্রিশ নাম্বারটা হচ্ছে বারো হাজার, আর ত্রিশ নাম্বারটা হচ্ছে হলো তোমার মজুরি। তো এই হলো তোমাদের উত্তর। আমি আবার বলতেছি চব্বিশ নাম্বার কিন্তু খ নাম্বারটা হবে, ঠিক আছে? চব্বিশ নাম্বার খ, চব্বিশ নাম্বার খ, ঠিক আছে? তাহলে আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।